এখন আমরা এইচএসসি হায়ার ম্যাথের একটি পরাবৃত্তের একটি অঙ্ক দেখব। অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট, আমরা একটু খেয়াল করি। অঙ্কটি হচ্ছে y square is equal to eight x, এই পরাবৃত্তের উপরিস্থিত কোনো বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব হচ্ছে এইট। যদি উপকেন্দ্রিক দূরত্ব এইট হলে ওই বিন্দুর স্থানাঙ্ক বের করো। তার মানে একটা পরাবৃত্ত, এই ধরনের একটা পরাবৃত্ত দেওয়া আছে, এর পি বিন্দুর উপকেন্দ্রিক দূরত্ব, এই যে পরাবৃত্তের উপরস্থ একটা বিন্দু পি, এই পি বিন্দুর দূরত্ব অর্থাৎ উপকেন্দ্র এস আর পি হচ্ছে যে কোনো একটা বিন্দু পরাবৃত্তের, তাহলে এস আর পি দূরত্ব অর্থাৎ S P is equal to দেওয়া আছে, এই যে S P, S P is equal to eight দেওয়া আছে। এখন এই যে পি বিন্দু, এই পি বিন্দুর স্থানাঙ্ক আমাদেরকে এখন বের করতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি এস এর স্থানাঙ্ক পাই আর পি এর স্থানাঙ্ক আমরা ধরে নিলাম, সেক্ষেত্রে এই যে এখান থেকেই আমরা এই অঙ্কটার ক্যালকুলেশন করব। সেক্ষেত্রে আমরা একটু খেয়াল করি, এই প্রথমে যেটা দেওয়া আছে y square is equal to eight x, এখন এখান থেকে আমরা এস এর স্থানাঙ্ক বের করব অর্থাৎ উপকেন্দ্রের স্থানাঙ্ক। সেক্ষেত্রে আমরা এটা লিখতে পারি কিনা four into two into x অর্থাৎ ফোর এ এক্স, পরাবৃত্তের সমীকরণ হচ্ছে y square is equal to four a x. এর সাথে যদি আমরা তুলনা করি সেক্ষেত্রে এ is equal to এখানে টু হয়। উপকেন্দ্রের স্থানাঙ্ক আমরা যদি দেখি এ জিরো, তাহলে এ জিরো বলতে এ মানে টু জিরো, তাহলে উপকেন্দ্রের স্থানাঙ্ক আমরা পেয়ে গেলাম এত। এখন আমরা এই চিত্রটা একটু খেয়াল করি, এই চিত্রে পি যে কোনো একটা বিন্দু, এখন পি থেকে এই যে নিয়ামক M R M Z M prime এর উপর একটা লম্ব অঙ্কন করি, আর এই পি থেকে এই যে অক্ষরেখা যেটা সেটার উপরে আমরা পি এন একটা লম্ব অঙ্কন করি। সেক্ষেত্রে পরাবৃত্তের সূত্র অনুযায়ী আমরা যদি লিখি যে S P is equal to P M, এটা হচ্ছে পরাবৃত্তের সূত্র অনুসারে আমরা যেটা পাই বা সংজ্ঞা অনুসারে, পরাবৃত্তের সংজ্ঞা অনুসারে আমরা লিখতে পারি S P, S P is equal to P M. Okay, S P is equal to P M. এখন আমরা খেয়াল করব S P is equal to আমরা জানি এইট, এখন এই P M is equal to আমরা বলতে পারি জেড এন, এই যে Z N, P M is equal to Z N, এই দুটো দুটোই সমান। এখন আমরা বলতে পারি কি, এই এ থেকে উপকেন্দ্রিক দূরত্ব যতটুকু, এখান থেকে এই দূরত্ব হচ্ছে ততটুকু। অর্থাৎ আমরা এখানে বলতে পারি যে এ জেড সমান এ এস, এটা আমরা লিখতে পারি। এখন আমরা একটু খেয়াল করবো, এই Z N is equal to আমরা যদি ভেঙে দিই যে A Z plus A N, এটা আমরা একটু লিখলাম। এখন তাহলে জেড এন কে আমরা দুই ভাগে ভাগ করলাম, এ জেড, এ থেকে জেড একটি আর এ থেকে এন একটি। এ হচ্ছে কি? এ হচ্ছে শীর্ষবিন্দু, এ হচ্ছে পরাবৃত্তের শীর্ষবিন্দু। এখন এই A Z is equal to আবার এ এস ও লেখা যায়, A S, A Z is equal to A S. এখন আমরা A Z, A Z is equal to আমরা যেটা বলতে পারি, যেমন এস এর স্থানাঙ্ক যদি হয় টু জিরো, এস এর স্থানাঙ্ক, অর্থাৎ এখান থেকে এই A S is equal to A S is equal to two, তাহলে এ জেড বা A S is equal to আমরা টু লিখতে পারি। এবং এ এন, এখন পি বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স ওয়াই হয়, তাহলে এই যে পি বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স ওয়াই হয়, A N is equal to আমরা এক্স লিখতে পারি, A N is equal to আমরা এক্স লিখতে পারি, A N is equal to X লিখতে পারি, আর P N is equal to আবার ওয়াই। এখন A N is equal to আমরা লিখতে পারি এক্স লিখতে পারি এই অনুযায়ী। এখন আমরা S P is equal to যদি বলি এইট, কারণ আমাদের প্রমাণে দেওয়া আছে, আমাদের প্রশ্নে দেওয়া আছে A is equal to eight, এখান থেকে আমি লিখতে পারি কিনা যে eight minus two is equal to six, তাহলে H is equal to six আমরা লিখতে পারলাম এক্স is equal to. এখন এই সমীকরণটা যদি আমি এক নম্বর সমীকরণে বসাই, মানে এক্স এর মানটা যদি এক নম্বর সমীকরণে আমি বসাই, বসালে আমরা কি পাবো, ছয়টা আটচল্লিশ পাবো কিনা, তাহলে y is equal to plus minus root over আটচল্লিশ। এখন এটা কাটাকাটি করলে যেটা আসে সেটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। তাহলে এক্স এর মান পেলাম কত, এক্স এর মান হচ্ছে ছয়, আর ওয়াই এর মান এটা যদি আমি কাটাকাটি করি তিন ষোলো আটচল্লিশ, তিন ইন্টু ষোলো, তার মানে plus minus root three into four করা যায় কিনা, চারি চারি ষোলো, অতএব plus minus four root three, y is equal to plus minus four root three, এটি হচ্ছে এক্স আর ওয়াই এর মান। তার মানে এই যে স্থানাঙ্ক চেয়েছে পি বিন্দুর স্থানাঙ্ক, আমরা বলতে পারি এটি হচ্ছে আমাদের পি বিন্দুর স্থানাঙ্ক সিক্স আর plus minus four root three. এই যে তাহলে পি, আমরা পি বিন্দুর স্থানাঙ্ক পেয়ে গেলাম six plus minus four root three. তো অঙ্কটি হচ্ছে এই ছবিটা একটু বুঝতে পারলে বা চিত্রটা বুঝতে পারলে অঙ্কটা একদমই সহজ। সেক্ষেত্রে এই জায়গাটা একটু বোঝার উপায়, এ হচ্ছে শীর্ষবিন্দু, এস হচ্ছে উপকেন্দ্রের স্থানাঙ্ক, এ জেড সমান এ এস। এই যে এখানে বাকিটা ক্যালকুলেশনে দেওয়া আছে, তাহলে খুব সহজে আমরা অঙ্কটি এইভাবে আমরা অঙ্কটি করব।